আসসালামু আলাইকুম। পঁচিশ তারিখ ক্লাবের সাধারণ সভা, আর এই চিঠিতে সবকিছু লেখা আছে। তোমার দাওয়াত রইলো, তুমি চলে আসিও।
ভাই, এটা কিসের চিঠি?
এটা এটা হচ্ছে ক্লাবের বার্ষিক সাধারণ সভার চিঠি।
বার্ষিক সাধারণ সভাটা কেন করা হয়?
বার্ষিক সাধারণ সভা মূলত ক্লাবের সকল সদস্য এবং বর্তমান কমিটির সকলে উপস্থিত হয়, যেখানে ক্লাবের সাধারণ সদস্যরা ক্লাব কমিটির নিকট যে কোনো প্রশ্ন করতে পারবে এবং তার উত্তর দিতে ক্লাব কমিটি বাধ্য থাকবে।
ভাইয়া, এখানে তো লেখা আছে চক্রবাক ক্লাব, এটা কোথায়? এই ক্লাবের কাজ কি?
এই চক্রবাক ক্লাবটি চট্টগ্রামের সীতাকুণ্ড থানায় সোনাচুরি এলাকায় দক্ষিণ কোরামারা পাক্কা মসজিদে অবস্থিত। চক্রবাক ক্লাব একটি সামাজিক সংগঠন, সমাজ সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করা হয় এই ক্লাবে।
টাকা কে দেয়?
ক্লাবের সকল সদস্য এবং শুভাকাঙ্ক্ষীদের আর্থিক সহযোগিতায় এইসব সামাজিক কাজ পরিচালনা করা হয়।
তাহলে তো প্রতি বছর ক্লাবকে তুমি যে নির্ধারিত চাঁদা দাও, ওই টাকা ওকে সমাজের মানুষের কাজে লাগায়?
অবশ্যই। তাই আপনারা দেরি না করে আপনার নির্ধারিত টাকা পরিশোধ করুন, যেন ওই টাকা দিয়ে সমাজের গরিব দুঃখী মানুষদের সাহায্য করতে পারে। ও আচ্ছা, একটা কথা তো বলতে ভুলে গেছি। এবার অর্থাৎ পঁচিশ বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত যে সকল সদস্য তাদের নির্ধারিত টাকা পরিশোধ করবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় কুপনের ব্যবস্থা।
ভাই, আমার একটা প্রশ্ন আছে।
তোর এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। তোর যদি কোনো প্রশ্ন থাকে আমার সাথে পঁচিশ তারিখ ক্লাবের অনুষ্ঠানে যাবি, ওইখানে গিয়ে তুই ক্লাব কমিটিকে তোর কোনো প্রশ্ন থাকলে ওইটা করবি। আমরা কিন্তু প্রশ্ন করার জন্য পঁচিশ তারিখ ক্লাবের অনুষ্ঠানে যাচ্ছি, আপনারা আসতেছেন তো?